আপনি যদি একটি অটো গাড়ি, বোরাক গাড়ি, টমটম গাড়ি বা ইজি বাইক কিনতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন নিয়ে এসেছি একটি চার চাকার অটো গাড়ি, চার চাকার ইজি বাইক বা চার চাকার বোরাক গাড়ি। এটি একটি স্টিয়ারিং বেসড, অর্থাৎ স্টিয়ারিং নর্মালি অটো গাড়িতে হ্যান্ডেল থাকে, কিন্তু এই গাড়িতে স্টিয়ারিং এবং প্রাইভেট কারের সিস্টেমে এই গাড়িতে দরজা আছে ভিউয়ার্স। এই যে দেখেন, প্রথমে আপনাদেরকে দেখাই, আমরা আসলে অটো লকের দরজাটা দেখাই। এই যে এটা অটো লক, এই যে লক হয়ে গেল, এটা আর খুলবে না। এই যে ভিউয়ার্স, এই যে লক, এটা আপনি সুইচ লক চাপ দিলে তারপরে খুললো। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে দেখা ড্যাশবোর্ডটা সুন্দর দেখায়, খুব সুন্দর একটা ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের ভিতরে দেখতে পাচ্ছেন এটা স্টিয়ারিং হুইল, এটাই সেই স্টিয়ারিং হুইল। এবং নিচে হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাক্সেলেটর প্যাডেল এবং ব্রেক প্যাডেল এবং হ্যান্ড ব্রেক। অ্যাক্সেলেটর প্যাডেলে চাপ দিলে গাড়ি চলা শুরু করবে এবং ব্রেকে চাপ দিলে গাড়ি থেমে যাবে। আর কোনো জায়গায় যখন আপনি গাড়ি রেখে দেবেন তখন এই হ্যান্ড ব্রেকটি ব্যবহার করবেন। এবং এখানে বিভিন্ন ধরনের সুইচ আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সুইচ এবং এটা হচ্ছে গাড়ির বিভিন্ন ধরনের, এটাও switch off off on off করার জন্য। ভিউয়ার্স, ড্রাইভারের পাশে এখানে সচরাচর একজন বসতে পারে, দুইজন বসলে একটু চাপাচাপি হয়। এখানে বসতে পারবে তিনজন এবং এখানেও তিনজন পড়বেন। ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে 60 ভোল্টের। আপনারা চাইলে এখানে 5টি পানির ব্যাটারি ব্যবহার করতে পারেন অথবা একটি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। আমরা মূলত এই গাড়িতে একটি লিথিয়াম ফসফেট ব্যবহার করে ব্যাটারি ব্যবহার করেছি। এটি 60 ভোল্টের 140 অ্যাম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিতে 130 থেকে 40 কিলোমিটার চলতে পারে। আর আপনি যদি পানির ব্যাটারি তোলেন সেটাও 130 থেকে 40 কিলোমিটার যাবে বলে আশা করি। এবং সুন্দর ছাদটি সুন্দর করে র্যাপিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই গাড়ির সবচাইতে বড় সুবিধা হচ্ছে গাড়িতে ঝাঁকুনি কম লাগে এবং সবগুলো যাত্রী সম্মুখ হয়ে বসতে পারে এবং গাড়িটা অনেক শক্তিশালী এবং মজবুত। এবং গাড়ির আপনারা দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবকিছু ফিনিশিং অসাধারণ। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফিনিশিং করা আছে। এবং এই গাড়ির পার্টসগুলো সবগুলোই সচরাচর ইন্ডিয়ান এবং চায়না হয়ে থাকে। এবং এই পার্টসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সারা দেশেই অ্যাভেলেবল। এটা পার্টস নিয়ে কোনো সমস্যা হয় না। আপনাদেরকে আমি একটু সাইড থেকে দেখাই ভিউয়ার্স, এই যে সাইড থেকে দেখতে পাচ্ছেন এবং পেছন থেকে দেখেন অনেক সুন্দর কম্বিনেশন করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের গাড়ি ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।